সে হাই, আমাদের ভাবি এবং মাসুক দুইজনে যাচ্ছে। Let's go. সমস্যা নাই, ওই যে মুক্তার কাকা।
হ্যালো বাইক লাভার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আমরা একটা ট্যুরে যাচ্ছি নারায়ণগঞ্জের সোনারগাঁও বড় সর্দার জমিদার বাড়ি। তো আপনারা জানেন যে আমার হিস্টোরিক্যাল প্লেসগুলোর প্রতি অনেক একটা আকর্ষণ রয়েছে, এগুলো আসলে আমাকে খুব মুগ্ধ করে, আমাকে খুব টানে। তো সেই টানে আমি যাচ্ছি, আপনাদের নিয়ে যাচ্ছি নারায়ণগঞ্জের সোনারগাঁও বড় সর্দার জমিদার বাড়ি। তো সেই প্লেসটা আমি আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো।
So let's go.
সর্দার বাড়িতে ঢুকতেই
গেটের রাজমুকুট এবং কার্নিশের লতাপাতা খচিত অপরূপ চীনামাটির
নকশা খচিত বিশাল আকৃতির একটি দরজা আপনাকে স্বাগত জানাবে।
এই বাড়িতে ঢুকে আমার প্রথম যে শব্দটি মাথায় এসেছে সেটি হলো চমৎকার, অসাধারণ। বাড়িটির কোনায় কোনায় ইতিহাস ও ঐতিহ্যের মিলবন্ধন আপনার চোখে পড়বে, আর প্রতিটি জায়গায় ঐতিহ্যের একটি ঘ্রাণ আপনি পাবেন।
প্রায় ছয়শো বছরের পুরনো প্রাচীন এই স্থাপনাটি ঝলমলীয় আকর্ষণীয় রূপ ও চোখ ধাঁধানো কারুকাজ আমাকে ভীষণ মোহিত করেছে। প্রায় সাতাইশ হাজার চারশো বর্গফিট এই বাড়িটি সুলতানি আমলের পথ ধরে মোগল ও সর্বশেষ ব্রিটিশ রাজত্বের সাক্ষী ইতিহাস ও ঐতিহ্যের ধারক। এই বাসাটি আজ থেকে প্রায় ছয়শো বছর আগে নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে একজন ব্যবসায়ী। আর তখন থেকে এই বাড়িটির পরিচয় পায় বড় সর্দার বাড়ি হিসাবে। তবে মোগল আমলে বারো ভূঁইয়াদের সর্দার ঈশা খাঁ এই বাড়িটির দখলদারিত্ব লাভ করেন। ছয়শো বছরের পুরনো এই জমিদার বাড়িটি দেশের অন্যান্য জমিদার বাড়ির মতোই অবহেলিত ছিল। জীর্ণ ও বেহাল অবস্থায় পড়ে থাকা এই বাড়িটিকে উনিশশো একাশি সালের পঁচিশে সেপ্টেম্বর সরকার লোক ও কারুশিল্প জাদুঘরে রূপান্তরিত করে। এরপর বাড়িটির পুরনো ঐতিহ্য ও সৌন্দর্যের কথা বিবেচনা করে দুই হাজার বারো সালের তেসরা জানুয়ারি এর আদিরূপ ফিরে আনার সিদ্ধান্ত নেয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।
নওগাঁ ও পাহাড়পুর থেকে আনা একশো পঞ্চাশ জন অভিজ্ঞ রাজমিস্ত্রির দক্ষ হাতের ছোঁয়ায় বাড়িটি তার আদিরূপ ফিরে পেয়েছে। পুরো কাজটি করতে খরচ হয়েছে বিশ কোটি টাকা, যার পুরোটাই বহন করেছে কোরিয়া ভিত্তিক বহুজাতিক কোম্পানি ইয়াং ওয়ান কর্পোরেশন। তবে এই কাজে স্থপতি হিসাবে দায়িত্ব পালন করেছে এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের প্রধান আবু সাইদ এম আহমেদ। অর্থাৎ ছয়শো বছর আগে এই প্রাসাদটি যেমন আমাদের আর্কিটেক্টররা তৈরি করেছেন, তেমনি ছয়শো বছর পর এসে এর আদিরূপ ফিরে আনার দায়িত্বে ছিলেন আমাদের দেশের আর্কিটেকচার। প্রাচীন এই বাড়িতে সাং বাঁধানো ঘাট, উঠান, জলসাঘর সবই আছে, শুধু নেই মানুষ।